আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমাদের আলোচনা করব রোগ নির্ণয় সম্পর্কে অথবা হাজিরা সম্পর্কে দ্বিতীয় নম্বর পর্ব। আমরা আলহামদুলিল্লাহ আপনার কথা দিয়েছি, আপনাদের কয়েকটা হাজিরা দেব। যেহেতু আপনারা আমাদের ভিউয়ার্স, ভালোবাসার মানুষ, আপনারা আমাদের এই আমলের মাধ্যমে আপনারা নিজেরা মানুষের কি রোগ হয়েছে এটা খুব সহজে আপনারা ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তো সম্মানিত হাজরিন, সর্বপ্রথম আপনাদেরকে এই কথাটা বলবো, যারা মুদাব্বির আমিল, যারা তদবির জগতে কাজ করেন তারাই আমল করবেন। যারা একেবারে নতুন, যারা দাইমি হিসাব সম্পর্কে অভিজ্ঞতা নেই বা যাদের আমালিয়াত সম্পর্কে অভিজ্ঞতা নেই বা নামাজে পাবন্দি নেই অথবা কোনো হুজুর নেই, তারা দয়া করে আমলগুলো করবেন না। তাদের জন্য ইচ্ছা থাকলো যারা আমাদের সাথে জুড়ে আছেন বা আমাদেরকে বোঝেন বা আমাদের বিষয়গুলো জানেন বা আপনি মুদাব্বির, এরকম আমাদের সমস্ত ছাত্ররা আপনারা করতে পারেন আলহামদুলিল্লাহ। অথবা আমাদেরকে মেসেজ করলে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমলিয়া তদবির শিক্ষা কোর্সের তরফ থেকে আমাদের কোর্স আছে, আপনারা জানেন, এই আয়োজন করেছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমরা ফ্রিতে ফ্রিতে আপনাদের ইনশাআল্লাহ হাজিরা করা শেখাবো। তো সর্বপ্রথম আজকে যে হাজিরার সিস্টেম হচ্ছে যে সর্বপ্রথম আমাদের একটা আতর লাগবে, আমরা একটা আতর রেডি করব। এরপরে আপনি যে কোনো দিন যে কোনো সময় আপনি এটা লিখবেন, মানে যে কোনো দিন যে কোনো সময় বলতে মানে যে কোনো দিন আপনি করবেন, কিন্তু সময়টা হবে যে ফজরের পর, যে কোনো দিন ফজরের পর আপনি আমলটা করবেন। আপনি আমলটা কি করবেন, ইস্তেগফার করবেন 11 বার, দরুদ শরীফ পড়বেন 11 বার। এরপরে স্ক্রিনে দেখুন একটা নকশা দিয়েছি, এই নকশাটা আপনি চাল সিস্টেমে লিখবেন। চাল সিস্টেমে লেখার পরে এটা একটা আয়নার মধ্যে বাঁধিয়ে নেবেন, ঠিক আছে? একটা আয়না নেবেন, একটা আয়না বলতে আমি যেটা বোঝাতে চাইছি, এই যে আমাদের দেখানো যেমন দেখুন, এই যে আমাদের কোর্সের যে সার্টিফিকেট আছে, এরকম একটি আপনি ফ্রেমের মধ্যে ওই লেখার তাবিজটা বড় করে বাঁধিয়ে নেবেন, ঠিক আছে? বাঁধিয়ে নেওয়ার পরে আপনি ওই তাবিজের জায়গাটাই যেখানে দেখবেন আমি কালো মার্ক করে দিয়েছি, ওখানে আপনার সুন্দর করে একটু আতর খুশবু লাগিয়ে দেবেন, দিয়ে এরপরে ওটাকে মার্ক, ওটাকে ফ্রেম করে নেবেন। যখন আপনার এটা তৈরি হয়ে যাবে, তৈরি হওয়ার পরে আমি আপনাকে একটা আয়াত বলছি, এটা হচ্ছে কি একটা দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি এটা 313 বার পড়বেন এবং এটা মাত্র 7 দিন পড়বেন। কখন পড়বেন? আপনি ঈশার নামাজ পড়বেন, ঈশার নামাজ পড়ে ইস্তিগফার 11 বার, দরুদ শরীফ 11 বার পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা আপনি পড়বেন। এরপরে এটা আপনি 313 বার পড়বেন। 313 বার পরে শেষে দরুদ শরীফ পড়বেন 11 বার। এই আমলটা এভাবে আপনি মাত্র 7 দিন করবেন। 7 দিন যখন করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এরপরে আপনি প্র্যাকটিক্যাল কাজ শুরু করবেন, হাজিরা দেখা শুরু করবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আপনারা ওই আমলটা করবেন তখন নকশাটা আপনার সামনে রাখবেন এবং প্রতিদিন আমলের শেষে ওই নকশা একটু ফু দিয়ে দেবেন। ওই যে নকশাটা যে আপনাদেরকে দিয়ে দেবো ওখানে আপনারা ফু দিয়ে দেবেন। এরপর যখন আপনাদের এটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা 8 থেকে 12 বছর, 8 থেকে 12 বছর যে কোনো বাচ্চার আপনি চোখের সামনে এটা দিলে বাচ্চা গড় গড় করে বলে দেবে যে আপনার কি সমস্যা, আপনার রোগীর কি সমস্যা, অমুক ব্যক্তির কি সমস্যা, যেন মুম্বাই আছে তার কি সমস্যা, বাচ্চা গড় গড় করে আলহামদুলিল্লাহ বলে দিতে পারবে। আমরা খেয়াল রাখবো বয়সটা হতে হবে 8 থেকে 12 বছরের মধ্যে, ঠিক আছে হজরত? এরপরে আপনি বাচ্চাকে বসাবেন, বাচ্চাকে বসে বাচ্চাকে বলবে তুমি একভাবে এখানে তাকিয়ে থাকো, যখন আপনি প্র্যাকটিক্যাল কাজ করবেন। এরপরে আপনি ইস্তিগফার পড়বেন আবারও 11 বার, আবার পড়বেন দরুদ শরীফ 11 বার। এরপরে আপনি বাচ্চাকে বলবেন যে ওই যে মাঝখানে ঘরটায় আপনি তাকিয়ে থাকো, তাকিয়ে থাকবে আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা আপনি 40 বার পড়বেন এবং প্রত্যেকবারে বলবেন যে এই দোয়ার মুওয়াক্কিলগণ আপনারা এখানে হাজির হন এবং তার চোখে ফু দেবেন এবং বাচ্চাকে চোখ যাতে খুলে যায় সেক্ষেত্রে আল্লাহর কাছে দোয়া করবেন। তো ওখানে ওই বাচ্চা অনেকগুলো হুজুর দেখতে পাবে এবং আপনার কি সমস্যা হয়েছে হুজুরের কাছ থেকে আপনি ইনশাআল্লাহ জেনে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে এবং এইভাবে চমৎকার চমৎকার আমল আপনাদেরকে ইনশাআল্লাহ দেবো, যেগুলো আমাদের গোপন আমল, আমাদের পেট ক্লাসের আমল, সেগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা প্রকাশ করে দিচ্ছি। কিন্তু এই না আমাদের কোনো ক্লাসের আমল যেটা আমরা এখানে দিয়ে দিচ্ছি এরকম আমল কিছু আমরা ক্লাসে আমরা শেখাই না। এর থেকে ভালো জিনিস, আরও সুন্দর জিনিস আমরা সেগুলো ক্লাসে আলোচনা করি। ওই যারা ক্লাসের আমাদের পেট ক্লাস ছাত্র তারা তো মন খারাপ করবেন না, হয়তো সেরকম বিষয় না। আপনাদের ক্লাসের আলাদা আমল, এই ক্লাসের আলাদা আমল, ঠিক আছে হজরত? তো ইনশাআল্লাহ আপনারা সকলে করেন, ভালো লাগলে আমাদের এখানে সবাই কমেন্টস করবেন। এবার আপনার যদি ইজাজতের প্রয়োজন হয় আপনি আপনার নাম, আপনার বাবার নাম কমেন্টসে লিখবেন ইনশাআল্লাহ। এরপর আপনি আমল করবেন, আপনি আমল করেন, আপনার জন্য দোয়া থাকলো আলহামদুলিল্লাহ। এবং সকলে ভালো থাকুন এবং সকলে প্রথমে 7 দিন আমল কমপ্লিট করুন, এরপরে আপনি হাজিরাটা করবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।